হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদের জন্য এবিসিডির আমরা কি এবিসিডি আমরা ই পর্যন্ত লিখেছিলাম, তারপর থেকে মানে এফ থেকে আমরা আজকে লিখে দেখাবো, তাই তো? আর হ্যাঁ, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে তোমরা আমার নতুন নতুন ভিডিওগুলো সব দেখতে পাবে। আর স্কিপ না করে কিন্তু তোমরা সকলেই পুরো ভিডিওটা দেখো, তাই তো? তাহলে চলো আর দেরি না করে এবার আমরা লেখা শুরু করে দিই। আমরা প্রথমে আজকে কি লিখব? আমরা প্রথমে আজকে লিখব এফ। এই দেখো, মানে এফটা আমি কি কালার দিয়ে লিখছি? এফটা আমি লিখছি পিঙ্ক কালার দিয়ে। পিঙ্ক কালার মানে গোলাপি রং দিয়ে আমরা কি করছি, এফটা লিখলাম। এফের পর আমরা কি লিখব? এফের পর আমরা লিখব জি। জিটা আমি কি কালার দিয়ে লিখছি? জিটা আমি নীলচে আকাশি রং দিয়ে লিখছি। এই দেখো কিভাবে জিটা লিখছি, এই ঘুরিয়ে নিয়ে আসছি, মানে ইন্ডিগো কালার দিয়ে আমি জিটা লিখছি। এই দেখো, এই নিলাম, নিয়ে এবার এখান থেকে এইভাবে ঘুরিয়ে লিখে নিলাম। তাহলে আমরা কি কালার দিয়ে এটা কালার করলাম? হুম, এটা নীলচে আকাশি দিয়ে, মানে ইন্ডিগো কালার দিয়ে যেটা আমরা লিখলাম। এবার জি এর পর আমরা কি লিখব? জি এর পর আমরা লিখব এইচ। এইচটা আমরা কি কালার দিয়ে লিখছি? এইচটা আমরা অরেঞ্জ কালার মানে কমলা রং দিয়ে লিখছি। এই দেখো কিভাবে লিখছি, দেখো প্রত্যেকে। এই দাগটা দিলাম এইভাবে, এবার একটু সুন্দর করে নিই, এইভাবে দাগটা দিয়ে নিলাম আমরা। দিয়ে আমাদের এবার কি করব, এই এবার মাঝখানে যেটা আছে মাঝখানে এই দাগটা আমরা দিয়ে দেবো। এই দেখো কিভাবে লিখছি, এই এইভাবে দিয়ে আমরা কি করলাম, আমাদের এইচ লেখাটা কমপ্লিট করলাম। এবার আমরা একটু ঠিক করে নিই, হয়ে গেল আমাদের এইচ লেখা। এইচের পর আমরা কি লিখব? এইচের পর আমরা লিখব কি হয়, আই. আইটা আমরা কি কালার দিয়ে লিখছি? আইটা আমরা গ্রিন কালার দিয়ে, মানে সবুজ রং দিয়ে আই লেখা হয়ে গেল। আইয়ের পর এবার আমরা কি কালার কি লিখব? আইয়ের পর আমরা লিখব জে। যেটা কি কালার দিয়ে লিখছি? যেটা লিখছি রেড কালার, মানে লাল রং দিয়ে আমি যেটা লিখছি, দেখো কিভাবে লিখছি, দেখো এই আস্তে আস্তে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে এই আমার লেখাটা হয়ে গেল, তাই তো? এবার আমি একটু ঠিক করে নিই। এই তাহলে আমার কি লেখা হলো? লেখা হলো জে। এবার আমরা পড়ে নেব, আমরা যে এফ থেকে জে পর্যন্ত লিখেছি। চলো তাহলে আমরা এবার পড়ে নিই। প্রথমে আমরা কি লিখেছি? প্রথমে লিখেছি এফ, তারপরে লিখেছি জি, তারপরে জি এর পর আমরা কি লিখেছি? জি এর পর লিখেছি এইচ, এইচ এর পর আমরা লিখেছি I, I এর পর আমরা লিখেছি জে, তাই তো? তাহলে এফ থেকে জে পর্যন্ত বর্ণগুলো আজকে আমরা লিখলাম। এগুলো কি? এগুলো তো ক্যাপিটাল লেটারের, তাই তো? তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আর এর পরের ভিডিওর জন্য আমাদের একটু তো অপেক্ষা করতেই হবে। দেখা যাক এর পরের ভিডিওতে আমরা কি নিয়ে আসি। তবে আজকের মতো টাটা।